আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি একজন পেশাদার ড্রাইভার NS Nasir Mirdha, ঢাকায় কর্মস্থলে আছি। পরিবার নিয়ে সংসার নিয়ে থাকতে হয়। আসলে আমরা যারা ড্রাইভার, অনেক ধরনের ড্রাইভার আছে আমাদের, লাখ লাখ ড্রাইভার প্রতিদিন পরীক্ষা দেয়, প্রতিদিনই তারা আসলে কর্মস্থলে যোগ দেয়। কিছু দেখা গেছে সিকিউরিটি গার্ডের চাকরি করে, তারাও পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স করে, তারাও ড্রাইভিং শিখে, তারাও এই লাইনে আসে। অনেক মানুষই আছে ড্রাইভিং লাইনে আসে। আসলে কি ড্রাইভিংয়ের শান্তি আছে? দেখেন, একজন রাজমিস্ত্রি হেল্পার সকাল 9টায় যায়, 5টা বাজে কাজ শেষ হয়ে যায়। তার ভিতরে 10টা 10:30 বাজে তাকে নাস্তার টাইম দেওয়া হয়, দুপুরে খাবারের টাইমও দেওয়া হয়, বিকালবেলা 5টা বাজে তাদের কাজ শেষ হয়ে যায়। দিন শেষে তারা হাজিরা পায় 700 টাকা হেল্পার, মিস্ত্রি পায় 1100 টাকা, কাঠ মিস্ত্রি তারাও এই একই বেতন পায়, রং মিস্ত্রি তারাও এই একই বেতন পায়। কিন্তু আমরা যারা পেশাদার ড্রাইভার, তারা মাসে দৈনিক কয় টাকা আয় হয়? আমরা তো আসি ভোর 4টায়, ভোর 5টায়, ভোর 6টায়, ভোর 7টায়, রাত্রে যাই 10টা, 11টা, 12টা, 12:30টাও বাজে। তাহলে কোন কাজটা সহজ, কোন কাজটার মূল্য বেশি? আমাদের কি কোনো মূল্য নাই? আমরা যারা পেশাদার ড্রাইভার, আমাদের কোনো মূল্য নাই, আমাদের আসলে অভিভাবক নেই। আসলে ঢাকা শহর বসবাস করার জন্য একটা মানুষকে যেভাবে ড্রাইভারদের যেভাবে ব্যবহার করা হয়, যেভাবে তাকে ব্যবহার করে, সেভাবে তার পরিশ্রমের ফল হয় না। দেখেন, যদি আমি নিম্নত আমি আমার জায়গা থেকে বলতেছি, বাংলাদেশে একজন পেশাদার ড্রাইভার লাখ লাখ ড্রাইভার প্রতিনিয়ত বাড়তেছে এবং প্রতিনিয়ত হচ্ছে এবং তারা আছে, প্রতিদিনই রেনু হচ্ছে, প্রতিদিন লাইসেন্স নতুনও হচ্ছে, রেনু হচ্ছে, লাইসেন্স নতুন মানে রেনু করা হচ্ছে এবং নতুন করে করতে আছে, সবাই এই লাইনে আসতেছে। তাহলে আমাদের একজন অভিভাবক দরকার, সরকারি গভর্নমেন্ট একজন অভিভাবক দরকার, যার মাধ্যমে আমরা ফ্যাসিলিটি তাকে বলতে পারবো, কোনো সমস্যা হলে তাকে বলা যায়।
যে যেভাবে পারে আসলে সেভাবেই তারা ড্রাইভার নেওয়া হয়, তারা সেভাবে পরিশ্রম করে। কিসের জন্য করে? পরিবারের জন্য করে, তাদের সংসারের জন্য করে। 18 পাইলে 18, 16 পাইলে 16, 17 পাইলে 17, 20 পাইলে 20, 19 পাইলে 19, যে যেভাবে বেতন পায় সে সেভাবে করে খায়। আসলে কিছু করার নাই, পরিস্থিতির শিকার। আমরা যখন কোনো মালিকের একটা ভুল কারণ দেখা গেছে, অনেক মানুষ আছে, অনেক মহাজন আছে যারা খারাপ ব্যবহার করে। দেখা গেছে অনেক ড্রাইভার আছে যারা ভালো, যারা একটু রাগ টাইপের। দেখা গেছে রাস্তার মাঝখানে ম্যাডাম স্যার একটা অন্যায় করেছে, রাস্তার চাবি ফাঁকা ফিকে মারে গেছে, সেটা একটা অন্যায় কাজ করেছে। আমি জীবনে অনেকগুলো এইরকম রেকর্ড শুনেছি। আল্লাহ মাফ করুক, এই দিকটা এটা জানি কখনো আর না করে কাউ। কেননা একজন অভিভাবক হিসেবে তার চাকরি করা দিয়ে যে বেতনটাই পাওয়া হয় সেটা নিয়ে পরিবার চলা হয়, রাস্তাঘাটে এভাবে করা উচিত না। তাকে বাসায় নামিয়ে দিয়ে তার চাবি দিয়ে তাকে না করে দেওয়া বেটার, যদি আপনার না করেন। এবার বলি, গাড়ির মহাজন আছে কয়েকজন, হাতে গোনা 100 ভিতরে হয়তো 20 জন ভালো হতে পারে আলহামদুলিল্লাহ, আর 80 জনই একটু অন্য টাইপের। তো তাদের যখন ভালো না লাগে তখন কিন্তু ড্রাইভার একটু কম পাইলে একটা ড্রাইভার তখন নিয়ে নেয়, তখন বলে যে তোমার কালকে থেকে আর আসা লাগবে না, তুমি বেতন নিয়ে যাইও, 7 তারিখে 10 তারিখে বেতন নিয়ে যাও। কেন আমি 10 তারিখে নিতে যাব? আমাকে তো তখনই দেওয়া উচিত যখন আমাকে না করে দেবে। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, যখন আমরা আমাদের সাথে খারাপ ব্যবহার করে যদি আমরা ছেড়ে দিই, সেই ক্ষেত্রে কি কোনো সাইকোলজি বলা আছে যে 1 মাস আমি আপনাকে সময় দেব? সময় কেন? আপনার চাকরিটা তো আমরা করবই, কেন এভাবে করব? সময় দেবো কি লেগা? আপনার ভালো লাগে না আমার না করে দেবেন, আমার ভালো লাগে না আমি আপনার না করে দেবো। আপনার যে ব্যবহার, ব্যবহারের কারণে আপনার না করা হয়েছে। একটা মানুষের সাথে আমরা কি ড্রাইভাররা কি চাই? আমরা চাই একটু ভালো ব্যবহার, আমাদের সাথে ভালো সম্পর্ক করা, আমাদের যেভাবে খুশি সেভাবেই আমাদের পরিশ্রম করেন, আমরা কিন্তু তা মেনে নেই। গাধার মতন খাটান তাও খাটি। যাই হোক, আসলে আমি একটু ব্যস্ত আছি এখন, আর ভিডিওটা অতটা বড় বানাবো না, ছোট ছোট ভিডিও বানানোর চেষ্টা করব।